আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার্স, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তারই জন্য আপনাদের মাঝে নিয়ে এসেছিলাম খুবই মজাদার একটা Soup রেসিপি, যেটা কিনা ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে। যার জন্য আমি এই জায়গায় নিয়ে নিচ্ছি প্রায় 2.5 কাপ পানি। আর যারা কাপের মাপ বুঝেন না, যারা মিলের মাপ বুঝেন, তাদের জন্য আমি বলে দিচ্ছি, আমি এই জায়গায় 600 ml দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি, যেটা ট্যাপের পানি, সচরাচর আমরা যেই পানি খেয়ে থাকি। আর ইনস্ট্যান্ট Soup বলতে বুঝিয়েছি আজকে আমি ম্যাগির যেই কর্ন স্যুপের ফ্লেভারটা আছে, চিকেন Corn soup, এর জন্য আমি দুইটা দিয়ে দিয়েছি। আর এই জায়গায় আমি 2 প্যাকেট ইউজ করছি। 2 প্যাকেট জন্য টোটাল আমার 750 মিলি পানি লাগবে, যেটাকে 2.5 কাপ বা 3 কাপ। আর যদি আপনারা একটা কাপ ইউজ করেন সেক্ষেত্রে 350 ml পানি লাগবে। সো এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর এখন যেই গরম পড়েছে, এই গরমের জন্য মাস্ট বি এই স্যুপটা স্বাস্থ্যের জন্য খুবই স্বাস্থ্যকর। সো কি বলবো, আর লেট না করে আপনারাও সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারাও তৈরি করে ফেলুন। আর খুবই চটজলদি হয়ে যায়, মাত্র 10 মিনিটে তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার স্যুপটা। সো এখন আমি বাকি যে 100 ml পানিটা বাকি ছিল সেটা দিয়ে আমি এই জায়গায় পাউডার দুধ দিয়ে দিচ্ছি, যাতে করে আরও স্যুপটা বেশি ডেলিশিয়াস হয়ে যায়। এটা অপশনাল, কেউ দিতে চাইলেও দিতে পারেন, আবার না দিতে চাইলেও প্রবলেম নেই, কিন্তু এটা দিলে জাস্ট আরও বেশি সুন্দর হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। আর যে জিনিসটা একটু খেতে ভালো লাগে সেটা একটু কষ্ট হলেও করতে স্বাদ আসে। সো এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর বয়সে যদি কোনো ধরনের ভুল ত্রুটি পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন বা ভিডিওতে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর আপনারা চাইলে এই জায়গায় পাউডার মিল্কের পরিবর্তে তরল দুধটাও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে ছিল পাউডার মিল্ক, আর হাতের কাছে থাকতে বলতে কি পাউডার মিল্ক দিয়ে করলে এটার গ্রেভিটা খুব সুন্দর হয়, কারণ পাউডার মিল্ক খুবই ঘন হয়ে থাকে। তো খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আমি এই জায়গায় প্রায় 3 চামচ দিয়ে নিয়েছি পাউডার মিল্ক, দিয়ে খুব ভালোভাবে মিশিয়েছি। আর আপনারা কি কি ভিডিও চান কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করব। সো কে কোথা থেকে দেখছেন সেটাও বলবেন। আর আমি এই জায়গায় 2 প্যাকেট স্যুপের জন্য একটা ডিম নিয়ে দিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে। আর তা ফ্রিজ থেকে যদি ডিমটা নিতে চান তাহলে মিনিমাম 2 ঘন্টা আগে বের করে রাখবেন। এখন ডিমটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। এটা যত ভালোভাবে ফেটাবেন এটা খেতে তত বেশি ভালো লাগবে। আর এই স্যুপটা কিন্তু ছোট থেকে বড় দেখবেন সবাই খুব পছন্দ করবে। আর এটা কিন্তু শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। এখন আর বাহিরের রেস্টুরেন্টে না যেয়ে মাত্র 50 থেকে 60 টাকা খরচ করে বাসায় তৈরি করে নিতে পারবেন এই মজাদার চিকেন কর্ন স্যুপটা। সো আমি দেখতেই পাচ্ছি না কীভাবে ফাটিয়ে নিচ্ছি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। আর এখন যে মিক্সচারটা ছিল পানির সোপ দিয়ে সেটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। অবশ্যই এই জায়গায় চুলার আঁচটা মিডিয়াম টু লোই থাকবে। আর খুব ভালোভাবে আলতো হাতে নাড়াচাড়া করতেই থাকবেন, কারণ যে কোনো সময় এটা নিচে লেগে যাবে, থিকনেস হতে থাকবে আর খেতেও ভালো লাগবে না। আর দলা পেকে গেলে সেটা আবার খেতে অন্যরকম লাগে। সো আমি এই জায়গায় এটার টেস্ট আরও একটু বেশি বাড়ার জন্য এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। আর কালো গোলমরিচ গুঁড়া দেওয়ার কারণে এটা কিন্তু খেতে খুবই মজার হয়ে থাকে।
আর এখন দেখতেই পাচ্ছেন এর কালারটা কত সুন্দর হচ্ছে। এই জায়গায় আমার তৈরি করতে রেসিপিটা 10 মিনিট লেগেছে, কিন্তু এত বড় ভিডিও তো দেওয়া যাবে না, যার জন্য আমি কাট করে তারপরে এই জায়গায় আমি ছোট করে আপনাদের দেখিয়ে দিয়েছি, যতটুকু স্পিড দেওয়া সম্ভব সেটার সাহায্যে আমি করে দিয়েছি। আর এখন যে বন্যার পরিস্থিতি, অনেক জায়গার পানি কমেছে, আবার অনেক জায়গার পানি কমে নেই। তাদের জন্য কি বলবো, যতটুকু সম্ভব ট্রাই করব তাদের পাশে থাকার, আপনারাও ট্রাই করেন পাশে থাকার, তো যে যেভাবে পারেন। তো এখন আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা হাফ চামচ দেওয়া হয়েছে, হাফ চামচ টি স্পুন দিয়ে দিয়েছি, আবার 4 চামচ দিয়ে হাফ চামচ দেওয়া হয়েছে। এটা বেশি দিতে যাবেন না, জাস্ট খাবারের টেস্ট অনুযায়ী বাড়ানোর জন্য। আর এখন এই জায়গায় দিয়ে দিচ্ছি মিল্কটা। আর অবশ্যই কিন্তু যদি টেস্টিং সল্টটা না থাকে খাবার লবণ দিলেও হবে, আবার না দিলেও হবে, যেহেতু এই জায়গায় সল্টটা দেওয়া আছে। সো এটা হয়ে এসেছে। আর এখন আমি ডিমটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতেই থাকবো, তা না হলে কিন্তু স্ক্রাম্বল বেঁকে যাবে আর সেক্ষেত্রে ভালো লাগবে না। সো এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব, মিনিমাম 1 থেকে দেড় মিনিট এটা একটু ভালোভাবে মিশিয়ে নিলে এটা দেখতেই পারবেন অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর এটা খুব সুন্দর খেতে লাগবে আর খুবই দারুণ হয়ে থাকে। বিকালের নাস্তা বা সকালের স্যুপস বা যে কোনো ধরনের বাসায় মানুষ আসলে অ্যাপেটাইজার হিসেবে দিতে পারেন, বা কোনো ভারী খাবার আগে এটা দিয়ে স্টার্টার হিসেবে শুরু করতে পারেন। সো আমার এটা কিন্তু তৈরি হয়ে এসেছে, ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কত ইয়ামি হয়েছে। দেখতে যেরকম ইয়ামি, খেতেও খুবই মজার হয়েছে। সো আমি বললে হবে না, আপনারাও ট্রাই করে জানাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ট্রাই করে আমাকে কমেন্টে বা ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। সম্পূর্ণ আপনাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ।